আসসালামু আলাইকুম। আমাদের আউটলেটে চলে এসেছে পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য মুত্তাকি সেট, একদম অরিজিনাল অথেন্টিক ভার্সনটা আমাদের আউটলেটে পাবেন। বরাবরের মতো সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা। অ্যাভেলেবেল কপি ভার্সন বের হয়েছে, চেরি ফেব্রিক্স, জর্জের ফেব্রিক্স মিক্স করে বাজারে সেল করতেছে, প্রাইস কিছুটা কমে। আমরা শুরু থেকে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করে সেল করতেছি, কারণ হচ্ছে জর্জের ফেব্রিক্সকে বেশি দিন ইউজ করা যায় না। পরিপূর্ণ পর্দার জন্য এই আমাদের মুত্তাকি সেট ভার্সন টুটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন একদমই সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো টাকা অ্যাডভান্স ছাড়াই। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জিলবাবের পোষণটি, আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। শুরুতে প্রথম পার্টটি হচ্ছে জিলবাবের পোষণ, অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ চেরি ফেব্রিক, সামনে দুই পার্ট থাকবে। দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার, সম্পূর্ণ আলাদা আলাদা দুটি লেয়ার থাকবে, সম্পূর্ণ হেম কোয়ালিটি চাপ সেলাই দিয়ে তৈরি করা থাকবে। গলাতে এলাস্টিক থাকবে, দুটি লুপ থাকবে, লুপ দুটি খোপার সাথে বেঁধে নিতে পারবেন। অনেক বেশি লং দিয়েছে আমরা, দেখতেই পাচ্ছেন এটা পরার পরে একদমই সম্পূর্ণ হাঁটুর নিচ পর্যন্ত কভার করবে। পরিপূর্ণ পর্দাটি আপনারা আদায় করে নিতে পারবেন এই ফুল সেটটি দিয়ে। পরবর্তী বাকি পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফাইভ পার্টের একটি হিজাব থাকবে, পাঁচটা পার্ট থাকবে আলাদা আলাদা, সামনে দুই পার্ট থাকবে, পিছনে তিন পার্ট থাকবে। তিন পার্টের মধ্যে এই উপরে যে পার্টটি রয়েছে এই পার্টটি দিয়ে আপনারা চোখ ডেকে পরিপূর্ণ পর্দাটি আদায় করতে পারবেন। একদমই ক্যাটালগের মতো সেম একটি আউটলুকে পরে নিতে পারবেন। সম্পূর্ণ চেরি ফেব্রিক্স, কোনো ধরনের জর্জেট কাপড় আমরা ইউজ করিনি। ফাইনাল যে পার্টটি রয়েছে মূল বোরকাটি দেখতে পাচ্ছেন অনেক বেশি কাপড়টাতে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে, কোনো ধরনের জর্জেট কাপড় আমরা ইউজ করি। লং টাইম ইউজ করতে পারবেন, একদম soft Dubai cherry fabrics. Long থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। কোমরে বেল থাকবে, বেল দিয়ে বডি ফিটিং করে নিতে পারবেন। হাতারা খুবই চমৎকার থাকবে, এলাস্টিক ইউজ করেছেন, আপনাদের পরিপূর্ণ পর্দায় আদায় করতে পারবেন। বুকে একটি জিপার থাকবে, খুবই লং প্রিমিয়াম কোয়ালিটির জিপার থাকবে, একদমই সফট। এই চমৎকার ইনারের পোষণটি, ফাইভ পার্টের একটি হিজাব, ডাবল পার্টের একটি নামাজি জিলবাব, এই তিন পিস মিলে হচ্ছে চমৎকার পরিপূর্ণ পর্দার জন্য মুত্তাকি সেট ভার্সন টু, একদম ক্যাটালগের মতো সেম একটি আউটলুক পাবেন। হিউজ পরিমাণ স্টকে চলে এসেছে, এটা স্টকে থাকে না, কারণ হচ্ছে প্রোডাক্টটা মেকিং করতে অনেক বেশি সময় লাগে, স্টক শেষ হয়ে যায়। আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন, স্ক্রিন নাম্বার সেভ করে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। প্রাইস থাকছে খুবই রিজনেবল প্রাইস, রেগুলার প্রাইস ছিল তিন হাজার দুশো টাকা, অফার প্রাইসে মাত্র দুই হাজার ছয়শো টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, হাত মোজা পা মোজা গিফট হিসাবে থাকছে। অর্ডার করতে স্ক্রিনে নাম্বার সেভ করে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।